বন্ধুরা, যেদিকে দেখছি শুধু দুধের পাত্র আর দুধের পাত্র। প্রিয় বন্ধুরা, এ যেন এক দুধের রাজ্য। সুপ্রিয় বন্ধুরা, এখানে দেশি গরুর খাঁটি দুধ ক্রয় বিক্রয় হয়। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম বগুড়া জেলার শেরপুর উপজেলার দুধের বাজারের কথা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বিখ্যাত দুধের বাজার শেরপুর বগুড়া। স্বাদে পুষ্টিগুণে এই পণ্যটি ব্যাপক চাহিদা রয়েছে। রাস্তার দুপাশে অপরূপ শেরপুর উপজেলা শহরের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম শেরপুর বাস স্ট্যান্ড এলাকায়। শেরপুরের এই দুধের বাজারটি এক ঘন্টার দুধের বাজার নামে পরিচিত। বগুড়া জেলার শেরপুর উপজেলার সাহাপাড়া পৌর শিশু পার্কে বসা এক ঘন্টা দুধের বাজার নিয়ে আজকের এই ভিডিওটি। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। শেরপুর বাস স্ট্যান্ড থেকে হাটখোলা দিকে যে রাস্তাটি চলে গিয়েছে, সেই রাস্তা ধরে বিকাল বাজার হয়ে এখন আমরা যাচ্ছি সাহাপাড়া শিশু পৌর পার্কে। এখানে রাস্তার পাশে অনেক জুয়েলারি দোকান রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শেরপুরের দুধের বাজারে। প্রিয় বন্ধুরা, ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর বিখ্যাত দুধের বাজারটি দেখতে পেয়ে। এখানে দেখতে পাচ্ছি শহীদ মিনার এবং স্বাধীনতা ভাস্কর্য। আজ মহান স্বাধীনতা দিবস, অর্থাৎ 26শে মার্চ 2025 সাল। শহীদ মিনারটি ফুলের শ্রদ্ধাঞ্জলি দিয়ে সজ্জিত। আজকে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবসে এই বাজারটি দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। বেলা 11:30 থেকে শুরু করে দুপুর 12:30 পর্যন্ত এক ঘন্টার জন্য বসে এই বিখ্যাত দুধের বাজারটি। এরই মধ্যে বিক্রি হয়ে যায় হাজার হাজার লিটার দুধ। বিভিন্ন এলাকা থেকে এই বাজারে দুধ নিয়ে আসেন বিক্রেতারা। সেই দুধের বেশিরভাগই কিনে নেয় শেরপুরের দই মিষ্টির দোকানগুলো। এই জায়গাটি বগুড়া শেরপুর পৌর উত্তর সাহাপাড়া মহল্লায় শিশু পার্ক চত্বর নামে পরিচিত। প্রায় 4 বছর ধরে এখানে দুধের বাজার বসানো হচ্ছে। এর আগে বাজারটি ছিল শহরের সান্যালপাড়া সড়কের উপর, পরে বাজারটিকে শিশু পার্ক চত্বরে আনা হয়েছে।
প্রায় 2 শতাধিক কৃষক বা খামারি এই বাজারে নিয়মিত দুধ বিক্রি করেন। প্রতিদিন এক ঘন্টার সময়েই 30-35 হাজার লিটার দুধ কেনাবেচা হয় এই বাজারটিতে। বগুড়া জেলার বিভিন্ন উপজেলা থেকে 3 শতাধিক দই ও মিষ্টি ব্যবসায়ী এই বাজারে নিয়মিত দুধ কিনতে আসেন। শেরপুর উপজেলার পাশাপাশি বগুড়া সদর, শাহজাহানপুর ও নন্দীগ্রাম উপজেলার অন্তত 3 শতাধিক দই ও মিষ্টি ব্যবসায়ী এই বাজারে নিয়মিত দুধ কিনতে আসেন। এক একটি ভ্যানে 3 থেকে 4টি করে সিলভারের পাতিল ভরে বিক্রির জন্য দুধ বাজারে তোলা হয়। প্রতিটি ভ্যানে 1.5 থেকে 3 মণ দুধ থাকে। বাজারে এমন ভ্যানের সংখ্যা শতাধিক। শেরপুর উপজেলায় বিভিন্ন ধরনের ছোট বড় ৭,২৫০টি দুগ্ধ খামার আছে। শেরপুরে প্রতিদিন উৎপাদিত হয় ১,৭৫,০০০ লিটার দুধ, আর এই দুধের বাজার বিক্রির জন্য ওঠে 30 থেকে 35 হাজার লিটার। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, বিদায় নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।